বেশ কয়েকদিন আগে আমি যখন পরোটার ছবি দিয়েছিলাম তখন অনেকেই আমার কাছে জানতে চেয়েছিলেন এই পারফেক্ট ফুলকো ফুলকো পরোটা বানানোর আসল রহস্য কী, যেন আমি রেসিপিটা শেয়ার করি। তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করা যাক দারুণ মজার এবং পারফেক্ট ফুলকো পরোটা কী করে তৈরি করা যায়। তার জন্য শুধু সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টের প্রয়োজন, যার জন্য আপনাদের লাগবে কিন্তু ময়দা। চেষ্টা করবেন ময়দাটাই ব্যবহার করার জন্য, আটা দিয়ে এই পরোটাগুলো ভালো হয় না। এখানে আমি প্রায় 3 কাপের মতন ময়দা নিয়েছি এবং পরিমাণ মতন লবণ দিয়েছি, প্রায় 0.75 চামচের মতন লবণ ব্যবহার করেছি। এবারে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আমি ব্যবহার করছি। এই পরোটাটা তৈরি করতে তেলের পরিমাণটা মাখানোর সময় একটুখানি বেশি লাগে। ময়ানটা যত ভালো হবে পরোটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। কিছুক্ষণ এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে যখন দেখবেন ঝুরঝুরে ভাব চলে এসেছে তখনই বুঝবেন পানি দেওয়ার সময় হয়ে গিয়েছে। এভাবে আস্তে আস্তে অল্প অল্প করে পানি নিয়ে নিয়ে এভাবে খুব সুন্দরভাবে কিন্তু মথে নিতে হবে। এই ময়ান তৈরিতে কিন্তু কোনো ধরনের গরম পানির কোনো প্রয়োজন নেই, আমি নর্মাল টেম্পারেচারের পানি ব্যবহার করেছি। তো যখন দেখবেন ময়ানটা এরকম সফট হয়ে এসেছে তখনই বুঝতে পারবেন পরোটা বানানোর জন্য একেবারেই তৈরি হয়ে গিয়েছে। এবারে এর থেকে একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিলাম এবং একটুখানি ময়দা নিয়ে এই সবটুকু লেচির মধ্যে মিশিয়ে দিলাম এবং আস্তে আস্তে করে রুটি বানানো শুরু করে দিলাম। প্রথমে একটা গোল শেপ করে কিন্তু রুটিটাকে বানিয়ে নিতে হবে। রুটি কিংবা পরোটা যাই বলেন না কেন, গোল শেপটা কিন্তু খুব সুন্দরভাবে করে নিতে হবে। এই পরোটাটা আমাদের বাসায় সবাই খুবই পছন্দ করে আর এটা আমার আম্মুর স্পেশাল একটা সিগনেচার আইটেমও বলা যেতে পারে। ভালোভাবে রুটিটাকে বেলে নেওয়ার পর এই পর্যায়ে আরও একটুখানি তেল দিয়ে দিচ্ছি এবং হাতের সাহায্যেই তেলটাকে পুরো রুটির মধ্যে স্প্রেড করে দিলাম। এভাবে হাতে এভাবে চেপে চেপে করে একটা স্কোয়ার শেপ আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কি করে এই শেপটা করলাম। খুব সুন্দরভাবে এভাবে চারকোনা করে একটা ফোল্ডারের মতো আমি বানিয়ে নিলাম। এবারে হাত দিয়ে চেপে চেপে নিলাম। সবকটি পরোটার জন্যই প্রথমে আমি এভাবে একটা স্কোয়ার শেপ করে রেখেছিলাম। এবারে ওই স্কোয়ার শেপটাকে নিয়ে আরও কিছুটা ময়দা দিয়ে এগুলোকে সুন্দরভাবে বেলে নিতে হবে। পরোটা আমার কাছে চারকোনায় বেশ ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই জানাবেন। বাড়িতে তৈরি হলে অবশ্যই চারকোনাই হতে হবে, তবে হোটেলে পরোটা তো গোলও ভারী ভালো লাগে। এবারে আমার সবকটি পরোটা বানানো হয়ে গেলে প্রথমে আমি এগুলোকে সেঁকে নিব। এই পর্যায়ে কিন্তু কোনো তেল দেওয়ার কোনোই প্রয়োজন নেই, নর্মালভাবে কিছুটা সেঁকে নিতে হবে। আর আপনারা কিন্তু এভাবে সেঁকে চাইলে কয়েকদিন ইজিলি বাড়িতে রেখে খেতে পারেন। এবারে আমি সেঁকে রাখা পরোটাগুলো আরেকটা কড়াইয়ের মধ্যে ভালোভাবে তেল গরম করে নিয়ে এক একে করে কিন্তু ভেজে নেব। এখানে খেয়াল রাখবেন তেলের পরিমাণটা একটু বেশি হতে হবে। তেল যত বেশি হবে পরোটাও কিন্তু তত সুন্দর ফুলবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পরোটাগুলো ফুলে এসছে। আপনারা কিন্তু চাইলে হালকা করে সেঁকে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলেও আপনারা অনেক দিন খেতে পারবেন যখন তখন ফ্রিজ থেকে বের করে। আমাদের বাসায় দেখা যায় বেশিরভাগ সময় এভাবে অনেকগুলো পরোটা এভাবে হালকা করে সেঁকে অনেক সময় নর্মাল ফ্রিজারেও রেখে দেওয়া হয়, তখনও কিন্তু ইজিলি 5-6 দিন আপনারা খেতে পারবেন। দারুণ মজার এই পরোটাগুলো একবার না খেলে তো মিস হয়েই যাবে। এভাবে একে একে করে আমি আমার সবকটি পরোটাই ভেজে নিচ্ছি। পরোটাগুলো যত সুন্দর করে ফুলে উঠছে দেখি কিন্তু মনটাই ভরে উঠছে।
এডিট করতে গিয়ে আমার মন চাইছে আরেকবার এই পরোটাটা খেয়ে ফেলি। এই মজার পরোটা কিন্তু আমাদের বাসায় প্রায়ই হয়ে থাকে। এই পরোটা আমাদের সবার প্রিয় এবং আমাদের বাসায় যারাই খায় তারাই খুবই পছন্দ করে। আর আমার মনে হয় আজকে আপনারা এইভাবে রেসিপিটা ফলো করে যদি বানান তবে আপনাদের পরোটাও একেবারেই ফুলকো হবে। শুধু খেয়াল রাখতে হবে যখন ভাজবেন তেলের পরিমাণটা যেন একটু বেশি হয়, আর যখন ময়ানটা করবেন ময়ানটা যেন একদম সফট এবং পারফেক্ট হয়। দেখতেই পারলেন কত সুন্দরভাবে ইজি ওয়েতে তৈরি করে নিলাম এই পরোটা। আজকের রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।